ও ঘাম দেখো, ঘাম সুন্দর। কেমন হয়েছে মুড়িঘণ্ট বলো? ওই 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 রান্না করবো মা?
মুড়িঘণ্ট, মুড়িঘণ্ট,
হ্যাঁ করবো
মুড়িঘণ্ট করবে পোলাওর মতন।
পোলাওয়ের মতো কাতলা মাছের মাথা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মাথা একটু ঘিও দেবে, যেন পোলাও পোলাও।
হ্যাঁ, এই যে চাল, গোবিন্দভোগের চাল, এই চাল হবে না আরো চাল নেবো?
হ্যাঁ, না, এই চালে ভেজে নাও, আগে ভেজে নাও, মাছের মাথা ভেজে নাও, তারপর চালটা ভেজে নাও।
তা দেখছি দেখছি, ঠিক আছে, ওকে ওকে। একটা ভাজা মশলা দিয়ে করি। হ্যাঁ, এই দেখো কাতলা মাছ, এই যে কাতলা মাছের মাথা দিয়ে একটা মুড়িঘণ্ট, এটা লঙ্কা এবং নুন দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে, হলুদও আছে, হলুদ হালকা।
হ্যাঁ, কর।
এটাকে এখন কড়া করে ভাজবো। মুড়িঘণ্ট করার আগে একটা ভাজা মশলা করব। সে ভাজা মশলাটা কি কি সেটা তোমাদের দেখাচ্ছি। মানে ভাজবো, গোটা মশলাকে ভাজবো। এখানে 1 চামচ ধনে, হাফ চামচ গোটা জিরে, দারচিনি কয়েক টুকরো, লবঙ্গ আছে এবং এলাচ আছে, আর 4টে শুকনো লঙ্কা আছে। এটাকে একটু হালকা ফ্রাই করে নেবো। ফ্রাই করে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেবো। গোবিন্দভোগের চালটা একটু ভেজে নেবো। অনেকে জল দিয়ে ধো, আমি ধুই না, আমি একটু ভেজে নেবো হালকা করে। গোবিন্দভোগের চালটা একটু ভেজে নিলাম, দেখো ঠিক এরকম হালকা হালকা মতো সাদা সাদা হয়ে গেলেই নামিয়ে দেবে। প্রথমে আলুটা ভেজে নেবো হালকা হালকা লালচে লালচে করে। আহা হা, এদিকে মশলাটা মিক্সিতে একটা মিক্সড করে নিয়েছি, ঠিক এভাবে করে নেবে, একটু হালকা হালকা দানা দানা থাকবে। একই তেলে চলো মাছের মাথাগুলো লালচে লালচে করে ভেজে নিই। ওই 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 ওই, আহা হা হা, ওরে বাবা, হালকা হালকা করে ভেজে নিই। চলো দুটো দুটো করেই ভাজি। দেখো এরকম লালচে লালচে করে ভাজবে, ভেজে তুলবে। আমি যেমন লালচে লালচে করে ভেজে নিয়েছি, এই দেখো একটা কড়াইতে রেখে দিলাম, এই যে তুলবো, ঠিক এরকম করে ভাজবে। আহা হা, গন্ধ যা বেরোচ্ছে। এটাই হচ্ছে কাতলা মাছের মেন জিনিস। এটাও দেখো লালচে লালচে করে ভেজে নিয়েছি, এটাও তুলে নেবো। এবার একই তেলে একটু তেজপাতা দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু হালকা হালকা করে লালচে লালচে করে ভেজে নেবো। ওই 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 দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি দেবো রসুন বাটা, দেবো আদা বাটা। 5 থেকে 6 সেকেন্ড বা 10 সেকেন্ড আমি একটু কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায় আদা রসুনের। এবার আমি দেবো পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু রং হওয়ার জন্য, দেবো 1 চামচ ধনে গুঁড়ো, দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, দেবো 1 চামচ লঙ্কা, লাল লঙ্কা বাটা, দেবো একটু জল।
দিয়ে এবার সব কিছু আমি ভালো করে নাড়িয়ে কষাবো। এই মশলাটা কষাবো সুন্দর করে। ওই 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 আহা হা হা। এরপরে দেবো কাঁচা লঙ্কা আর দেবো টমেটো। ওকে, ব্যাস। এবার কষাবো, যতক্ষণ না টমেটো একটু হালকা গলে ততক্ষণ আমাকে কষাতে হবে। দেখো টমেটো হালকা হালকা নরম হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলু দিয়ে একটু কষাবো। আহা, দেখো রংটা দেখো। এরপরে আমি দিয়ে দেবো মাছের মাথাটা। আহা, মাছের মাথাটা একটু ভাঙতে হবে, তার জন্য একটু নেড়ে মেড়ে একটু নরম হওয়ার পরেই মাছের মাথাগুলো ভেঙে দেবো। ঠিক আছে, এই দেখো, এই দেখো, এই দেখো ভেঙে যাচ্ছে, দেখেছো? মাছের মাথাগুলো সুন্দর করে ভাঙতে হবে, এটা একটু যত্ন সহকারে করতে হবে। একটু ভেঙে নিলেই কি হবে, মুড়িঘণ্টটা টেস্ট হবে। দেখো আমি ভেঙে দিচ্ছি ঠিক এভাবে, তোমরা খুব সাবধানে করবে। এই দেখো, দেখেছো? এই যে, এই দেখো ভেঙে দিলাম, ঠিক আছে না? এটা কি হয়, টেস্টটা খুব ভালো হয়। এই দেখো, ওকে, এই দেখো, ওহো। আর মেন যেটা আছে এটাকে হালকা করে একটু ফাটিয়ে দেবো এইভাবে করে, ঠিক আছে? এবার দেবো আমি পরিমাণ মতো নুন, যে যেরকম নুন হবে ঠিক সেই অনুপাতে নুন দেবে। এবার দেবো আমি ভাজা চালটা। জল এখনই দেবো না, আগে একটু চাল এবং মাথা সব কষিয়ে নেবো, তারপরে চালটা দেবে। আগে একদমই জল দেবে না, মাফ করবে, চাল দেবে না, চাল তো দিলাম, জলটা দেবে। এভাবে কষাবে, এইভাবে মুড়িঘণ্ট খেয়ে একদিন দেখবে। ওই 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 দেখো, ও ঘাম দেখো, ঘাম, হাতটা ধুয়ে নি। যে গরম না, কি বলবো তোমাদের। কেমন হচ্ছে? হ্যাঁ, ওই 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 গন্ধে মো মো মো, আহা হা হা। এবার জলটা দিয়ে দেবো, আর জলটা পরিমাণ মতো দেবে, যেটুকু তরকা মানে যেটুকু মশলা আছে সেই একদম ডুবো ডুবো করবে। যদি একটু গ্রেভি খাও তাহলে সেই অনুপাতে জল দেবে। আহা, সুন্দর করে নেড়ে একটু ঢাকা দেবো। এখন আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম, দেবো ঘি, ব্যাস। দেবো হাতে বানানো একটু গরম মশলা। আমার এই যে মশলাটা করেছিলাম ওটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে আবার সব কিছু নিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ওহো, গন্ধ যা বেরোচ্ছে কি বলবো তোমাদের, ব ব ম ম হা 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 হা। খালি একটু নুনটা আমি চেক করে নেবো কেমন হয়েছে।
এবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো আমার মুড়িঘণ্ট একদম সুন্দর। কেমন হয়েছে মুড়িঘণ্ট বলো? ওই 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 দেখো মুড়িঘণ্টটা কেমন রান্না করলাম। এইভাবে রান্না করবে দুর্দান্ত লাগবে, দুর্দান্ত খাবে। চলো রবিনকে দিই, রবিন এসেছে। মুড়িঘণ্ট মা এই যে কেমন হয়েছে মুড়িঘণ্টটা?
দারুণ। রুটি যে
না রুটি খাবে?
দে এটা দে,
হ্যাঁ একটা রুটি দিয়ে খাও, দেখো তো কেমন হয়েছে, টেস্ট কেমন হয়েছে বলবে। দিয়ে খাচ্ছে, এই দেখো কালারটা কেমন হয়েছে দেখো, ভালো হয়েছে? নুন বেশি?
না না ঠিক
না,
হ্যাঁ ঠিক আছে,
আছে, ঠিক হয়ে যাবে।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, thank you. ছেলেকে খাটালে?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা হচ্ছে, আমার ইচ্ছা করছে না ছেলের হাতে রান্না খেতে।
হ্যাঁ আমি ন্যাংরা, আমাকে খাটিয়ে দিলে? ও বন্ধুরা কেমন হলো? এইভাবে রান্না করবে, দুর্দান্ত লাগবে, দুর্দান্ত লাগবে, দুর্দান্ত লাগবে। ওই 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 ওই।